আবু সাঈদ হ*ত্যা নিষ্ঠুরতম স্বৈরশাসক হাসিনার পতনের আন্দোলনকে দাবানলে পরিণত করে। গত বছরের ১৬ জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের ঠান্ডা মাথায় করা গুলিবর্ষণে নিহত হন। ২২ বছরের আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ও কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। আবু সাঈদ ওই দিন বেলা ২টোর দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে গুলিতে মারাত্মক আহত হন। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকেরা জানান। পুলিশের সাথে সংঘর্ষ শুরু হলে আন্দোলনকারীদের মধ্যে সবার আগে ছিলেন আবু সাঈদ, অন্যরা একটু পেছনে ছিলেন। আবু সাঈদের ঠিক সামনে অবস্থান ছিল পুলিশের। পুলিশের অবস্থানের জায়গাটি ছিল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। গুলি করেছেন এই পুলিশের সদস্যরাই, সেই গুলিতেই আহত হন তিনি। বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাঈদের আহত হওয়ার পুরো দৃশ্য ধারণ করেছে একাধিক গণমাধ্যম। যমুনা টেলিভিশন এ ধরনের একটি ভিডিও প্রচার করে। এছাড়া স্থানীয়ভাবেও কেউ কেউ ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন। এসব ভিডিও থেকে তার গুলিবিদ্ধ হওয়ার সময়ের পরিষ্কার একটি চিত্র পাওয়া যায়। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া নিরস্ত্র এই শিক্ষার্থীর মৃত্যুর ভিডিও নাড়া দিয়েছে পুরো জাতিকে। এভাবে একটি সম্ভাবনাময়ী তরুণের মৃত্যু মেনে নিতে পারেনি সমাজের সর্বস্তরের মানুষ। আবু সাঈদের মৃত্যু কোটা আন্দোলনকে দ্রুতই শেখ হাসিনার পতনের এক দফা আন্দোলনে পরিণত করে। মাত্র ২১ দিনের মধ্যে শেখ হাসিনার পতন ও পলায়নের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে সমকালীন বিশ্বের নিষ্ঠুরতম স্বৈরশাসকের। নিহত আবু সাঈদের বন্ধু অঞ্জন রায় জানান, শরীরের একের পর এক রাবার বুলেট ক্ষতবিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন আবু সাঈদ। তার নাক দিয়ে রক্ত ঝরছিল। এ সময় সংঘর্ষ চলছিল, তাকে হাসপাতালে নিয়ে যেতে দেরি হয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান হৃদয় রঞ্জন রায় বলেন, মেডিকেলের সার্জারি ওয়ার্ডে ভর্তির আগেই তার মৃত্যু হয়েছে। তবে তার শরীরে একাধিক স্থানে রাবার বুলেটের ক্ষত রয়েছে, নাক দিয়ে রক্ত ঝরছিল, কিন্তু রাবার বুলেটের আঘাতে মারা গেছেন কি না তা ময়নাতদন্তের প্রতিবেদন ছাড়া এ মুহূর্তে বলা সম্ভব নয়। জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন ১৫ জুলাই এসে সহিংসতায় রূপ নেয়। ১৬ জুলাই ঢাকাসহ কয়েকটি স্থানে আন্দোলনের সহিংসতায় ব্যাপক প্রাণহানি হয়। ওই দিন রংপুরে পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হলে আন্দোলনের আগুন দাবানলের মতো দেশময় ছড়িয়ে পড়ে। সহিংসতায় বাড়তে থাকে প্রাণহানি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কারফিউ জারি করে সেনা মোতায়েন করে সরকার। পরিস্থিতি সামাল দেওয়ার কৌশল হিসেবে ২৮শে জুলাই অন্যান্য শহীদ পরিবারের সদস্যদের সাথে রংপুর থেকে আবু সাঈদের পরিবারকেও ঢাকায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে নিয়ে আসা হয়। নিহতদের স্বজনদের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। শহীদ পরিবারের সদস্যদের কথা শুনে হাসিনাকে কুম্ভীরাশ্রু বিসর্জন করতে দেখা যায়। অশ্রুসিক্ত হাসিনা তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। শোকাহত পরিবারের সদস্যদের হাসিনা বলেন, আমাকে দেখেন, আমি কত শোক নিয়ে বেঁচে আছি। আমি আপনাদের ব্যথা বুঝতে পারছি। এটা আমার দুর্ভাগ্য যে আমাকে আপনাদের অশ্রু দেখতে হচ্ছে। আন্দোলনে সহিংসতায় নিহত ৩৪ জনের পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসেবে পারিবারিক সঞ্চয়পত্র এবং নগদ অর্থ তুলে দেন হাসিনা। সেখানে অন্যান্যের মধ্যে জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল উপস্থিত ছিলেন। শেখ হাসিনার কাছে আবু সাঈদের মা মনোয়ারা বেগম ছেলের স্মৃতি ধরে রাখতে একটি মসজিদ নির্মাণ এবং হত্যাকাণ্ডে জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান। সেখানে মানুষজন নামাজ পড়বে, আবু সাঈদের জন্য দোয়া করবে। ঠিক এভাবেই পুলিশের সামনে দাঁড়িয়েছিলেন আবু সাঈদ। উল্টো দিক থেকে রাবার বুলেট ছুড়ছিলেন পুলিশের সদস্যরা। তারপরও অবস্থান থেকে সরেননি আবু সাঈদ, দাঁড়িয়েই ছিলেন। তার হাতে ছিল একটি লাঠি। তিনি সেই লাঠি দিয়ে রাবার বুলেট ঠেকানোর চেষ্টা করছিলেন। ক্রমাগত রাবার বুলেটের মুখে এক পর্যায়ে পিছু হটেন আবু সাঈদ, সড়কে বসে পড়েন। এ সময় আন্দোলনকারীদের একজন দৌড়ে আসেন এবং গুলি লেগেছে তার এরকম কথা শোনা যায়। এরপর অন্যরা এসে তাকে ধরাধরি করে নিয়ে যান।